চন্দনাইশে নবনির্বাচিত প্রেস ক্লাবের সভাপতি বাবুল ও সম্পাদক নুরুলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চন্দনাইশ শাখার পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা। Staff reporter Abidur Rahman Babul.
আগামীতে জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে যে কোনো কার্যক্রমে আমাদের সহযোগিতা আপনাদের জন্য সবসময় খোলা থাকবে। আমরা নিরপেক্ষভাবে, নিরপেক্ষ সাংবাদিকতার মাধ্যমে আমাদের খবরাখবর সবসময় প্রচার করার জন্য সচেষ্ট থাকবো।
নবগঠিত প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক এবং কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দকে আপনারা যে সম্মাননা দিয়েছেন, যে সম্মাননা করেছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আপনাদের যে কোনো প্রোগ্রামে আমাদের লেখনির মাধ্যমে আমরা আপনাদের সংবাদ প্রকাশ করার প্রত্যয় ব্যক্ত করছি।
চট্টগ্রামের চন্দনাইশে নবনির্বাচিত প্রেস ক্লাবের সভাপতি ও সম্পাদককে অভিনন্দন জানিয়ে মতবিনিময় করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্ব জেলার দায়িত্বশীল নেতৃবৃন্দ।
আমরা মনে করি ইসলাম এবং রাজনীতি এক এবং অভিন্ন। আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ইসলামের বিধিবিধান, সেরকম রাজনীতিও একটা ইসলামের অংশ মনে করি। সেই হিসেবে ইসলামের অংশ হিসেবে আমরা রাজনীতি করি।
আমাদের পক্ষ থেকেও আপনাদের যখন যা সহযোগিতা করার প্রয়োজন ইনশাল্লাহ আমরা করব। সেই হিসেবে আমাদের বিশেষ করে আমাদের আগামী নির্বাচনী এলাকা চট্টগ্রাম চোদ্দ আসনের যিনি নির্বাচন করবেন আমাদের সাবেক সভাপতি জনাব আব্দুল হামিদ সাহেব নির্বাচন করবেন। ইনশাল্লাহ আমরা আব্দুল হামিদ সাহেবের জন্য সার্বিক আপনাদের থেকে সহযোগিতা কামনা করছি।
শুক্রবার সন্ধ্যায় উপজেলার দোহাজারী পৌরসভা সদরে একটি রেস্তোরাঁয় এ মতবিনিময় ও অভিনন্দন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে চন্দনাইশ প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি আবিদুর রহমান বাবুল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলমকে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম পূর্ব জেলার দায়িত্বশীলগণ ফুলেল তোড়া উপহার দিয়ে অভিনন্দন জানান এবং নেতৃবৃন্দ বলেন,
সাংবাদিক হচ্ছে জাতির বিবেক, জাতির যে স্পষ্ট একটা বার্তা, নিরপেক্ষ ভূমিকা রাখতে হয়, এটা আমরা আপনাদের কাছ থেকে সেই আশাটা করি। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে এই পর্যন্ত উনিশশো সাতাশি সাল থেকে একটি পরিবর্তনকামী শক্তি হিসেবে দেশে কাজ করতেছে এবং স্বাধীনতা পরবর্তী এবং চব্বিশের গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন একমাত্র দল যারা ব্যানার নিয়ে রাজপথে সরব ছিলেন।
আসন্ন সংসদ নির্বাচনে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে চট্টগ্রাম চোদ্দ আসনে দলের মনোনীত প্রার্থী মৌলানা আব্দুল হামিদকে মনোনয়ন ও কর্মসূচির সংবাদ নিয়মিত প্রচার ও প্রকাশের আহ্বান জানান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চন্দনাইশ প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য নাসির উদ্দিন বাবলু, আজগর আলী ও সেলিম। নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ ইউনুস, সহসভাপতি মাওলানা মোহাম্মদ জোনায়েদ বিন হাবিব, জেলা যুগ্ম সম্পাদক কাজী আবরার হামিদ, যুগ্ম সম্পাদক আফসার, সাংগঠনিক সম্পাদক মারুফুল ইসলাম, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক ইঞ্জিনিয়ার কলিমুল্লাহ, জেলা সদস্য মাওলানা আব্দুর রাজ্জাক রহমানী, পটিয়া থানার সাংগঠনিক সম্পাদক আইমন, ছাত্র আন্দোলন চট্টগ্রাম পূর্ব জেলা সভাপতি আরিফুল ইসলাম প্রমুখ।